Hello everybody, this is Tofail Hoque. আজকের এই ছোট্ট ক্লাসটিতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব সে, টেল, স্পিক এবং টক এই চারটি ইংরেজি শব্দের মধ্যে কি পার্থক্য রয়েছে। কারণ সেই মানেও বলা, টেল মানেও বলা, স্পিক মানেও বলা, আবার টক মানেও বলা। সো the point is, এই চারটি ওয়ার্ডসের বাংলা অর্থ যদি সেম হয় তাহলে এদের মধ্যে কি পার্থক্য রয়েছে? অ্যান্ড টু বি অনেস্ট, ইংরেজিতে এই চারটি ওয়ার্ডসকে ব্যবহার করতে গিয়ে আমরা অনেক সময় Confused হয়ে যায় যে কোথায় টেল ব্যবহার করব, কোথায় সে ব্যবহার করব, কোথায় আবার স্পিক এবং টক ব্যবহার করব। সো আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে ডিটেলস আলোচনা করব এই চারটি ওয়ার্ডসের মধ্যে পার্থক্য কি রয়েছে এবং কোনটি ইংরেজি ওয়ার্ডসকে কোন কোন ক্ষেত্রে কোন কোন সিচুয়েশনে ব্যবহার করতে হয়। So stay connected with me till the end and let's get started. Okay, তো প্রথমে আমরা যে ওয়ার্ডটিকে নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে S A Y, say. Okay, say মানে বলা, আর এটা হচ্ছে একটা ভার্ব। ওকে, যেহেতু এটা একটা ভার্ব তো এটার সেকেন্ড এবং থার্ড ফর্ম হচ্ছে সেড, সেড। এটা ভি টু আর এটা হয়ে গেল ভি থ্রি। এটাও জানা জরুরি। ওকে, তো দেখো সেই ওয়ার্ডটা আমরা কখন ব্যবহার করব? যখন তুমি কোনো কিছু উদ্দেশ্যহীন ভাবে বলতে চাও, অর্থাৎ কাকে বলতে চাও that's not important, সেক্ষেত্রে আমরা সেই ব্যবহার করব। বুঝতে পারলে? তো সে আমরা কখন ব্যবহার করব? যখন আমরা কোনো কিছু বলতে চাই বাট কাকে বলতে চাই সেটা ইম্পর্টেন্ট নয়, মানে উদ্দেশ্যহীন ভাবে যখন আমরা কোনো কিছু বলবো সেক্ষেত্রে সেই ব্যবহার করব। ক্লিয়ার? যেমন আমি কিছু বলতে চাই, আমি কিছু বলতে চাই, আমি কাকে বলতে চাই it's not important here. Okay, তো এখানে আমরা সেই ব্যবহার করব। আমি কিছু বলতে চাই তাহলে কি হয়ে যাবে? I want to say something হয়ে গেল। I want to say something অর্থাৎ আমি কিছু বলতে চাই। ওকে, আমি কিছু বলবো না, আমি কিছু বলবো না, আমি কাকে বলবো না এটা আমি বলছি না, সিম্পলি মানে উদ্দেশ্যহীন ভাবে কোনো কিছু বলার ক্ষেত্রে সেই ব্যবহার করবে। That's it. Normally I won't মানে will not এর contraction form won't. I won't say anything অর্থাৎ আমি কিছু বলবো না। তাহলে সেই কোন সিচুয়েশনে ব্যবহার করতে হবে বুঝতে পারলে, যে উদ্দেশ্যহীন ভাবে কোনো কিছু বলার ক্ষেত্রে আমরা সেই ব্যবহার করব, ঠিক আছে? মানে কাউকে উদ্দেশ্য করে বলবে না, সেক্ষেত্রে সে ব্যবহার করবে। এবার টেল, টেল মানেও কথা বলা, তো টেল ওয়ার্ডটা আমরা মানে এটার অপোজিট, টেল আমরা তখনই ব্যবহার করব যখন আমরা কাউকে উদ্দেশ্য করে কোনো কিছু বলবো, সেক্ষেত্রে টেল ব্যবহার করব। আর এটা যেহেতু একটা ভার্ব, ওকে, তো টেল মানেও কথা বলা, তো এটার সেকেন্ড এবং থার্ড ফর্ম হচ্ছে টোল্ড, টোল্ড। ক্লিয়ার? যেমন বাক্যগুলো দেখো তাহলে ভালো বুঝতে পারবে। আমি তোমাকে কিছু বলতে চাই, কি বলছে? আমি তোমাকে কিছু বলতে চাই, তাহলে আমি আমি যে আমি কি বলতো, আমি কাকে বলবো? তোমাকে, মানে আমি কোনো ইনফরমেশন তোমাকে বলতে চাই, এই ক্ষেত্রে টেল ওয়ার্ডটাকে আমরা ব্যবহার করবো। অর্থাৎ তুমি কাউকে উদ্দেশ্য করে যখন কোনো কিছু বলবে সেক্ষেত্রে টেল ব্যবহার করবে। বাস, এটা পয়েন্ট মাথায় রাখলেই হয়ে গেল। কাউকে উদ্দেশ্য করে কোনো কিছু বলতে গিয়ে টেল, আর টেলের পরে কিন্তু একটা অবজেক্ট থাকবে, ঠিক আছে? যেমন আমি তোমাকে কিছু বলতে চাই, তাহলে কি হয়ে যাবে বাক্যটা? I want to tell you something. এখানে একটা জিনিস নোটিস করো, এখানে কি বলছে? I want to say something, আমি কিছু বলতে চাই, বাট এখানে কাকে বলতে চাই এটা বলেনি, তার জন্য শুধু আমরা এখানে কি ব্যবহার করেছি? সেই, রাইট? বাট এখানে কি বলছে? আমি তোমাকে কিছু বলতে চাই। তো দেখে নাও এই টেলের পরে কি রয়েছে, এখানে টেলের পরে একটা অবজেক্ট রয়েছে, মানে আমি ইনফরমেশনটা কাকে বলতে চাই? তোমাকে। তো টেলের পরে কিন্তু একটা অবজেক্ট থাকবে, মানে তুমি কাউকে কোনো ইনফরমেশন বলছো সেক্ষেত্রে একটা অবজেক্টের প্রয়োজন হয়, ওকে? তো দেখো আমি তোমাকে কিছু বলতে চাই, it means আমি কিছু ইনফরমেশন তোমাকে দিতে চাই, বলতে চাই, এই ক্ষেত্রে টেল ব্যবহার করবো। ক্লিয়ার? তারপরের বাক্যটা দেখে নাও, সে আমাকে সত্য কথা বলেছিল, সে আমাকে সত্য কথা বলেছিল, তাহলে কি হবে? She told, দেখো বলেছিল, তার জন্য টেল এর সেকেন্ড ফর্ম টোল্ড করে দিলাম, right? She told me the truth, অর্থাৎ সে মানে সে আমাকে সত্যটি বলেছিল, মানে সত্য কথাটি বলেছিল, এখানে আমি বোঝাতে চেয়েছি এটা, ঠিক আছে? তো এখানে দেখো টোল্ড রয়েছে, তারপরে কি রয়েছে? একটা অবজেক্ট রয়েছে। এখানে দেখো না টেল রয়েছে, তো কি রয়েছে? একটা অবজেক্ট রয়েছে। এখানে অবজেক্ট কেন? কারণ কাউকে উদ্দেশ্য করে কোনো কিছু বলছি, ঠিক আছে? সে আমাকে বলেছিল, কাকে উদ্দেশ্য করে? আমাকে উদ্দেশ্য করে, ঠিক আছে? আর এখানে দেখো এখানে কি বলছে? কাকে উদ্দেশ্য করে বলেছে, ওটা ইম্পর্টেন্ট নয়। ক্লিয়ার হয়ে গেল? তাহলে তাহলে আমরা সে উদ্দেশ্যহীনভাবে যখন কোনো কিছু বলবো তখন, এবং টেল কাউকে উদ্দেশ্য করে যখন কোনো কিছু বলবো সেক্ষেত্রে টেল। ওকে, তো এবার আমরা টক এবং স্পিকের মধ্যে কি পার্থক্য রয়েছে সেটাও জেনে নিই। ওকে, এবার আমরা স্পিক এবং টক এই দুটি ওয়ার্ডস এর মধ্যে কি পার্থক্য রয়েছে সে ব্যাপারে জানবো, রাইট? তো দেখো, স্পিক, স্পিক মানে হচ্ছে কথা বলা। ওকে, কথা বলা, আর যেহেতু এটা একটা ভার্ব তো এটার পাস্ট টেন্স হয়ে গেল স্পোক এবং ভি থ্রি হয়ে গেল spoken, right? Spoke, spoken. Okay, অর্থাৎ ভি টু এবং ভি থ্রি। তো পয়েন্ট হচ্ছে যে স্পিক ওয়ার্ডটাকে আমরা কখন ব্যবহার করব। দেখো, এই ওয়ার্ডটা হচ্ছে একটা মানে ফর্মাল ওয়ার্ড, ঠিক আছে? তো স্পিক ওয়ার্ডটাকে স্পেশালি ভাষাগত ব্যাপারে ব্যবহার করা হয়, অর্থাৎ কে কোন ভাষাতে কথা বলতে পারে সেদিক বুঝাতে গিয়ে আমরা এই স্পিক ওয়ার্ডটাকে ব্যবহার করব। আর যেহেতু এটা একটা ফর্মাল ওয়ার্ড, তো আমরা স্কুল, কলেজ, অফিসের ক্ষেত্রে কিংবা কোন ম্যানেজার যখন কোনো কথা বলবে সেক্ষেত্রে ইউজ করা হয়, মানে এটা একটা ওয়ান ওয়ে কমিউনিকেশনের ক্ষেত্রেও ব্যবহার করা হয়, ঠিক আছে? বাক্যগুলি দেখো তাহলে ক্লিয়ার হয়ে যাবে। আমি ইংরেজিতে অনর্গল কথা বলি। দেখো, স্পিক মানেও কথা বলা, এখানেও কথা বলা রয়েছে, কিন্তু এখানে ভাষার ব্যাপারটা বলছে যে আমি কোন ভাষাতে কথা বলি, ইংরেজিতে। That's why এখানে টক কিংবা সে অথবা টেল ব্যবহার করা চলবে না, এখানে স্পিক ওয়ার্ডটাকে ব্যবহার করবো, রাইট? যেমন I speak in English fluently, অর্থাৎ আমি ইংরেজিতে অনর্গল কথা বলি। ক্লিয়ার হয়ে গেল ভাষার ব্যাপার বুঝাতে। এবার আমি যদি বলি যে রবি হিন্দিতে কথা বলতে পারে, তাহলে Rabi can speak in Hindi. এখানেও দেখো হিন্দি ভাষার ব্যাপারটা, তার জন্য আমরা স্পিক ওয়ার্ডটাকে ব্যবহার করলাম। আমরা টক কিংবা টেল অথবা সে ব্যবহার করলাম না, যেহেতু ভাষার ব্যাপারটা বোঝাচ্ছে, ঠিক আছে? তো ভাষাগত দিক দিকে বুঝাতে আমরা স্পিক ওয়ার্ডটাকে ব্যবহার করবো। পরের বাক্যটি হলো ম্যানেজার মিটিং এ কথা বলবে। এখানেও কথা বলা রয়েছে, ওকে? তো এখানে আমরা স্পিক ব্যবহার করব। The manager will speak at the meeting. দেখো এখানে আমরা আবার স্পিক কেন ব্যবহার করলাম, যেহেতু স্পিক হচ্ছে একটা ফর্মাল ওয়ার্ড, ক্লিয়ার? তো ম্যানেজার মানে কি এটা একটা প্রফেশনাল হয়ে গেল, ঠিক আছে? প্লাস স্পিক ওয়ার্ডটাকে না ওয়ান ওয়ে কমিউনিকেশনের ক্ষেত্রেও ব্যবহার করা দেখতে পাওয়া যায়, অর্থাৎ মানে ওয়ান সাইডেড কথাবার্তা বলবে সেক্ষেত্রেও মানে বাকিরা শুনবে আর একজন বলবে, এক্ষেত্রেও আমরা স্পিক ওয়ার্ডটাকে ব্যবহার করতে পারি। যখন ম্যানেজার কোনো একটা কোম্পানিতে কথা বলবে তো ইউজুয়ালি স্টাফগুলো কি থাকে, চুপচাপ থাকে, ওকে? তো I hope তোমরা বুঝতে পারলে যে স্পিক ওয়ার্ডটা ভাষাগত দিক বুঝাতে, আর এটা একটা ফর্মাল ওয়ার্ড, তো প্রফেশনালের ক্ষেত্রে ফর্মালি ইউজ করার ক্ষেত্রে ইউজ করা যায়, ওকে? তারপরের ওয়ার্ডটা কি আছে, টক। টক মানেও কথা বলা।
Talk মানে কথা বলা। আর যেহেতু এটা একটা ভার্ব, তো এটার পাস্ট এবং পাস্ট পার্টিসিপাল হচ্ছে টকড, টকড। ক্লিয়ার? তো এবার প্রশ্ন হচ্ছে টক কখন ব্যবহার করবো? টক হচ্ছে একটা ইনফর্মাল ওয়ার্ড, ঠিক আছে? এটাকে মানে কনভারসেশনাল ওয়েতে, অর্থাৎ টক আমরা তখনই কথা বলবো যখন আমিও কথা বলবো আর আমি যার সঙ্গে কথা বলছি সেও কথা বলবে, মানে দুজনে যখন কথাবার্তা বলবে সেক্ষেত্রে আমরা টক ওয়ার্ডটাকে ব্যবহার করবো। মানে দুজনে যখন কোনো একটা টপিক নিয়ে ডিসকাস করবে, ধরে নাও আমি আমার বন্ধুর সঙ্গে কোনো কিছু নিয়ে ডিসকাস করছি, মানে আমিও আমার মানে অপিনিয়ন গুলো শেয়ার করছি, আবার আমার বন্ধু তার স্ট্যান্ড পয়েন্টস গুলো শেয়ার করছে, তো সেও বলছে আমিও বলছি, এই ক্ষেত্রে আমরা টক ওয়ার্ডটাকে ব্যবহার করবো। মানে দুই তরফ থেকে যখন কথাবার্তা চলবে, কনভারসেশন চলবে, সেক্ষেত্রে টক ওয়ার্ডটাকে ব্যবহার করবে। আর এটা হচ্ছে একটা ইনফর্মাল ওয়ার্ড, রাইট? যেমন আমরা প্রায় ফুটবল সম্পর্কে কথা বলি, দেখো আমরা প্রায় ফুটবল সম্পর্কে কথা বলি, অর্থাৎ ফুটবল সম্পর্কে আমরা মানে এখানে কয়েকজনের কথা বলছে, একে অপরের সঙ্গে আলোচনা করি ফুটবল সম্পর্কে, ঠিক আছে? মানে শুধু আমি বলছি ব্যাপারটা সেরকম না, সামনের জন্য বলছে, এরকম মানে সিনারিওতে আমরা টক ব্যবহার করব। তাহলে কি হয়ে যাবে? We often talk about football হয়ে গেল। We often talk about football, অর্থাৎ আমরা প্রায় ফুটবল সম্পর্কে কথা বলি। তুমি কার সাথে কথা বলছো? মনে করো তুমি তোমার বন্ধু, তোমার বন্ধু ফোনে কথা বলছে কারোর সঙ্গে এবং তুমি তাকে প্রশ্ন করছো তুমি কার সাথে কথা বলছো, তার মানে কথা বলছো, তার মানে এটা নয় যে কি সে একাই কথা বলছে, তোমার বন্ধু কিছু বলছে আর তোমার বন্ধু যার সঙ্গে ফোনে কথা বলছে সেও কিছু বলছে, মানে কনভারসেশনাল স্টাইলে কথাবার্তা চলছে, সেক্ষেত্রে টক। You talking to, দেখো whom are you talking to, অর্থাৎ তুমি কার সাথে কথা বলছো। ওকে, তো I hope তোমরা বুঝতে পারলে যে স্পিক, টক, টেল এবং সে কোন কোন সিচুয়েশনে ব্যবহার করা হয়, ঠিক আছে? So thanks for watching this video. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং বাংলা থেকে ইংলিশ শেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। Thank you.